আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেসে হে आप লোগ? আজকে লই যাচ্ছি নিউ একটা ভিডিও। আমি আর সবুর ভাই গেছিলাম চাখুম রেস্টুরেন্ট, যেটা বর্তমানে ভাইরাল হাইপের মাঝে আছে সিলেটের মাঝে। তো ওইখানে কিতা কিতা করছি এভরিথিং সবটা দেখাইমু, আর কিলা কিলা যাইতা সবটাও দেখাইমু। সো বেশি কথা না হইয়া আইও আমরা ভিডিও শুরু করিলাই। তো let's get started. প্রথমে you have to go to Shibganj point, after that you have to go to Syed Hatim Ali school and college. ওখানে যাওয়ার পরে আপনারা সোজা হাঁটা আরম্ভ করবা, আর after that Shakil community centre আইব, আর শাকিল কমিউনিটি সেন্টার পার হইলেও আপনারা পাইলে বা আপনারা ডেস্টিনেশন চাখুম রেস্টুরেন্ট। তো আপনি হামাইও গিয়ে দেখিলিবা যে তারা ইনো আত্মি কতটা ওয়ালের উপরে, আর লেখা যে চাখুম একটি গার্ডেনিং রেস্তোরাঁ না রেস্তোরাঁ, আপনাকে খেয়াল করছি না। তো যাই হোক, দিয়া পাইছি যে তারা এখন একটা ফেন্ডেল হাজার কেন মনে হয় গায়ে নাকি তো হইব। তো আমরা কেন কোনো খাম কাজ না, তাহলে আমরা গেছি কি ভিতরে। তো যাই হোক, ভিতরে আমি দেখি যে চেয়ার টেবিল, তো আর চেয়ার দেখে আমার ভালো লাগছে না, তো লাগিন আমরা কই যে তিয়ার ভিতরে গিয়ে দেখি কি লাগিতা। তো ভিতরে আমি দেখি যে একটা টেলিফোন, আর আমি গেছি বাবুরাওরে ফোন।
कूतरे साला देख के नंबर डायल कर, बेवकूफ साले।
তো বাবুরাওর গাইল শুনিয়া টেলিফোন তৈয়া আমি লাগি গেছি কোনো কথা দেখা কই দেখিয়া যাই কি লাগিতা সপ্তাহ, কারণ এখানে সব পুরানা জিনিস।
লাগার মুখে কি লাগাইছিল?
লাগাও মুখে একটা ব্যাপার লাগাও।
अभी मजा आएगा ना भिड़ो।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन तो हो रहा है।
আমরা কথা আছে আরে কেন বাংলাদেশ
বাংলো খেতে না আমি লিখে বাদাম বিএনপি বাদাম দিছে।
তা 1999, 1990 আর 2018 যারা আসলে এরা চিনব খালি, আর জেনজি চিনত নাই। এরা গেঞ্জি জেনজি আলফা বিটা গামা পাই মনে হয়। HD lens বা 4K lens ওই দেখো।
ছুটি দিব লাড়ি না,
ফরম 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 চিন্তা না আপনাকে রেডিও।
লাড়ি না।
তো সবুর ভাই কইছেন লারতাম না, তার লাগিন চুপ করে তুই যাচ্ছি, তুই ইয়া গেছি কি ওখানে আরো রুম গিয়া দেখি ওখানেও যে রাঁধুনি কম্পিটিশন হইতো, ওখানেও অনেক সে জিতেছিল, জিতিয়া অনেক প্রাইজ পাইছে। আর প্রাইজগুলো আলমারির ভিতরে তোয়া আসলো, আর বাকি যে তোয়া আসলো না জিনিসপত্র সবগুলা পুরানা, এগুলা মিউজিয়ামে থাকার কথা, ওগুলা রাখা হয়েছে ওখানের মাঝে, সব পুরানা জিনিসপত্র এখানের মাঝে তোয়া। এক কথা মিনি জাদুঘর হইলেও হইব, কারণ এই যে টিভিগুলা তোয়া সবগুলা পুরানা আমলর, যেগুলা 2000 বা 2005 সালের ভিতরে এগুলা ইউজ করা হইতো বেশি, এখন আর মানুষেরা ইউজ করে না টিভিগুলা।
সেম কঙ্কা টিভি আলাদা
কটা ম্যাচ বানান আসলো টিভি।
কঙ্কা আমি কঙ্কা যাচ্ছিলাম না, কিন্তু কঙ্কা আসলাম না। তোরা তার ছিঁড়ে গেছে। গাইস, এত তোরা গাইস। তা গাছের বাকল দি বানাইছে।
মাটির বেড়া না?
হয় লেফিয়া।
না, এটা ওয়াল ঠিক আছে, বাট মাটির বেড়া।
ফ্লেভার কিন্তু মাটির দিয়ে, মাটি দিয়ে বানাইছে। বাঙালির বধূ আগে ওলা বইয়া আসতো হাতো সাইন চুরি কিন্তু, চুরি কিন্তু বধূ আগে আসতো বাঙালি এই বাঙ্গ না।
আমার না মিয়া।
ও ব্রেসলেট লাগাইল, ব্রেসলেট
না মাইতো না কি।
লিপস্টিক মাখো।
তো সবুর ভাইয়ের হাজিরা উজা শেষ, আর এখন আমরা যাইম গি খানিত, কারণ অনেক ভুক লাগছিল। আর তারা মেনু না দিছে আমরা, মেনুর মাঝে অনেক আইটেমগুলো আসলো, তো আমরা আইটেম আইটেম দেখে সিলেক্ট করছি পরে কিতা খাইতাম। দুজনে মিলে ডিসাইড করলাম যে চাউমিন খাইলি মু বাইটটা সিরিয়া। আর পরে গেছিলাম আত্মুগ্ধবাদ, আত্মুগ্ধবাদ গিয়া দেখি অবস্থা খারাপ, কারণ তারা ডেকোরেশন সুন্দর কিন্তু পানি বালা না, পানি আসলো খালা, যেগুলা দিয়ে আমরা আবার আর আত্মুখ দইছি না কি এখান থেকে। তো ওয়াশরুম থেকে নেওয়ার সময় দেখি যে একটা ভালোর মাঝে অনেক রকম জিনিস, তো একটা একটা চোখ গেল বন্দুকের মাঝে।
মাফিয়া মাফিয়া
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দিছি না।
টিকটক।
ये बाबूराव का स्टाइल है।
আরে কত কথা বন্ধু গান গাই।
খানির অর্ডার দেওয়াও শেষ, বন্দুক দিয়ে খেলাইয়াও শেষ। আমরা এখন বাড়া আইছি, কারণ তোরা লেট হইব খানি আইতে আইতে।
কাট বলতে काट दी। आप यहाँ पे ऐसे भी बैठ सकते हो, ऐसे भी बैठ सकते हो, ऐसे भी बैठ सकते हो और ऐसे भी बैठ सकते हो, आपकी मर्जी।
आ गई, आ गई, माल आ गया, आ गया, आ गया।
ও বাইগুন দেখতে লেটা দিল লাখান লাগে বা।
বেশি না, বেশি না, হইছে,
হ্যাঁ এখন
হইব হইব। ওই দেখো, তুমি কিন্তু বাটিছো ঠিক আছে, কিন্তু তুমি ইনসাফ করছো না। ওই দেখো মাংস পিক্স কত টুকরা গেছে, পুরা পুরা পাকিস্তানি বাট করছো। পাকিস্তানে দিলা সুন্দর সুন্দর করে রাখছে অন্য, আর জরিনা মর্দিনা রাখছে অন্য, আমারও দিলাইছো।
রোজ খাই হইছে মিয়া। ওই নি
ওই না না, মাংস কম খাইমি।
বলা মিয়া।
আমরা এখন খানি টেস্ট করবো, দেখা যাক কিলা খানি। Not bad, 10-এর মাঝে ধরো 3-4 করবো। আর ড্রিঙ্ক টিঙ্ক কি লইছে, ড্রিঙ্কর জেং গেছে কি আর তো খাইয়া দেখি, মোটামুটি খারাপ নাই, চলার মতো বুঝাছে। প্রাইসটা কিন্তু বেশি।
ওকে
বিল দেওয়ার পদ্ধতি দেখাইবা, হের হের দিল চাই না বিল,
এরা কিছু নাই
এর মধ্যে খালি বিল। তো অনেকে চিন্ত না, কিন্তু এগুলো হের যদি আমরা দান মাফি সে সময় দান নয়। আল্লাহ, এত পাক্কা টাকাও ঠিক আছে। খো মিয়া খো, আরো টাকা উঠবো, যাও খো না গিয়া টাকা উঠবো তো আরো।
দিলাম
ভাই ভাই কত দিতে আমার
150 রুপিয়া দেগা
2 টাকা দিলাই,
দিলাম মিয়া, দিতাম কেন দিলাম তোমার রাম মন চা যত টাকা দিব তোরে জান্নাত
5 টাকা দিলাই। আচ্ছা, তো গাইস ওভারঅল ভিউ আপনারা দেখলা, আমার কাছে লাগে যে ভিডিওটা আপনার ভালো লাগবা, ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা। আর আপনারা
খানি অর্ডার দেওয়া লাগবো পয়লা
পয়লা খানির অর্ডার দেওয়া লাগবা, নাহলে তারা বুঝিলছে যে মানুষে খাইয়া থাকে কিন্তু অর্ডার করে না, আনা খাইয়া চক্কর দিয়ে যায় কি কিছু কিছু মানুষ লাগে নিব আনা হয়েছে। তো মেইন কথা হইলো আপনারা এখানে আইলে একটা কোয়ালিটি আমি স্পেন্ড করতে পারবা। আমার জানা মতে আমি যেখান দেখছি চক্কর দিছি, জায়গাটা নিরিবিলি জায়গা আছে, আপনারা আইলে অনেক কিছু দেখতে পারবা।
হয়
বাংলার ঐতিহ্য আছে এখানের মাঝে, কারণ ছোটো ছোটো অনেকগুলা জিনিস আছে যেগুলা এখন বিলুপ্তির পথে, আপনারা ইয়া দেখতে পারবা,
রেস্টুরেন্ট কম ভূতর বাড়ি বেশি।
ফিল পাইলিবা। যারা যারা বুঝতে পারি দেখছেন না এখন আইবা, আইয়া দেখিলিবা।
বিকাল টাইমে আইলে বালা।
ও তো হাঞ্জার আগে বিকাল বাদে, আসর বাদে হাঞ্জার আগে আইবা।
আসর না না 3টার দিকে আইলে ধর আসর রক্ত আইলে হয়ে যাবে, আর সারাদিনে কেন আমরা।
হয়, তো আজকে ভিডিও দোকান, আগামী ভিডিও দেখা লাগে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।